আচ্ছা বন্ধুরা, চলে এলাম Karunamoyee Life style থেকে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো, এটা হলো একটা ড্রাগন বাগান, দেখেছো? এই ড্রাগন বাগানটা কেমনভাবে করা আছে দেখো, এটা তোমাদেরকে দেখাই ঠিক করে। এই দেখো, সানসেটের মতো করেছে এটা। এটা এটা কিন্তু নিচে কিন্তু ইটের পিলিয়ার দিয়েছে, আর এটা দেখো পুরো এটা কিন্তু সানসেটের মতো করেছে। এখানটাতে গর্ত, এই গর্তর থেকে কিন্তু বেরোচ্ছে, দেখেছো? গর্তর থেকে মানে ড্রাগনের গাছগুলো ফুঁড়ে ফুঁড়ে বেরোচ্ছে, দেখেছো? দারুণ করেছে কিন্তু। এটা একটা নতুন বুদ্ধি। আমরা দেখেছি এমনি বেড়ি দেয়, মানে টায়ার বেঁধে দেয় প্রত্যেকটা এতে, লোহার বেড়ি করে দেয়, কিন্তু এটা দেখো, এটা একটা নতুন বুদ্ধি কিন্তু। দেখো কিভাবে করেছে। এটা সবে নতুন নতুন গাছগুলো হচ্ছে তো। দারুণ করেছে কিন্তু। হ্যাঁ, এগুলো সব সব সানসেটের মতো দিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা থেকে ভিতর থেকে গাছ বেরোচ্ছে। এই ড্রাগন গাছ কিন্তু একবার হলে না অনেক দিন ফল হয় জানো। ও এখন মিনিমাম 20 বছর মানে ফল দেবে। এবছর যদি একটা গাছে যদি এবছর 1 কিলো ড্রাগন দেয়, পরের বছর সেই গাছটাতে 10 কিলো ড্রাগন দেবে। হ্যাঁ, তারপরের বছর তোমার দেখা যাচ্ছে 20 কিলো দেবে। এরকম প্রচুর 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 ফল হয় ড্রাগন গাছ একবার হলে। বন্ধুরা দেখো, আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর আমার সাথে অবশ্যই থেকো প্লিজ বন্ধুরা। তোমরা সাথে আছো বলে এগিয়ে যেতে পারছি, তা নয়তো হয়তো কখনো এইভাবে এগিয়ে যেতে পারতাম না। দেখো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ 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 বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো।